আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আজকে নিয়ে আসলাম ভিনেগারের ফাইনাল স্টেপ, একদম এক মাস পর একদম ফাইনালি সেকে নেব আজকে। তো এখানে এর আগে আমি আবার আপনাদেরকে একটু রিপিট করি ব্যাপারটা। এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে আমি যেদিন আমার তিন মিনিটের একটা ভিডিও আছে পেজে, একটু দেখে নিতে পারেন, সে এক মাস আগের। তো এটাকে আমি এক মাস আগে যখন বসিয়েছি তখন এ তখন থেকে এক সপ্তাহ পর পর এক সপ্তাহ পর পর আমি তিনবার করে নামাই, উল্টে পাল্টে ভালোভাবে মিশিয়ে, তাও একটা হয় কাঠের চামচ না হয় এরকম একটা রাবারের চামচ দিয়ে মিশিয়ে ভালোভাবে এটাকে আবার উপরে মুখে দুই চামচ চিনি দিয়ে, টেবিল চামচ চিনি দিয়ে এভাবে করে আবার সেই টিস্যু দিয়ে মুখ কেটে রেখে দিছি। তো আজকে তিনবার এইভাবে করার পর আজকে ফাইনাল একদম এক মাস পরে ফাইনালি সেকে নেব, একদম ভালোভাবে সেকে। এটা একটা জর্জেট কাপড়ের মধ্যে নিতে হয়, জর্জেট কাপড়ে সেকে।